Good morning, vlog by Purnima চ্যানেলে তোমাদেরকে স্বাগত। তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আমি এখন চলে এসেছি দেখো শিয়ালদা। তো শিয়ালদা থেকে আমি এখন এখন প্ল্যাটফর্ম থেকে বাইরের দিকে বেরিয়ে যাচ্ছি। আমি এখন যাব হচ্ছে নার্সারিতে শিয়ালদা। এখানে জানো তো ওখানে ছোটো ছোটো প্রচুর গাছ পাওয়া যায় এবং খুব কম দাম এখানে। আমি আমার বাড়ির পাশেই পাটুলি, এখানে নার্সারি আছে, প্রচণ্ড দাম এবং আমার মনের মতন ঠিক মতন পাই না, আর যদিও বা পাই প্রচণ্ড দাম বেশি। তাই আমি এখানে নার্স এই শিয়ালদা নার্সারিতেই চলে আসি। এখানে খুব কম দাম এবং খুব প্রচুর প্রচুর ছোটো ছোটো ফুলের গাছ আর কি চারা এগুলো পাওয়া যায়। তো আমি এখন শিয়ালদা প্ল্যাটফর্মের বাইরের দিকে বেরিয়ে এসেছি। ট্রেনে এই সময়টা ট্রেনটা বেশ ফাঁকা, তাই আমি ট্রেনে করে চলে এলাম। কিন্তু যাওয়ার সময় কিন্তু আমি আর ট্রেনে উঠতেই পারবো না এখান থেকে গড়িয়ার দিকে, তখন আমি মেট্রো করেই চলে যাব। তো দেখো এখানে আমলকি বিক্রি হচ্ছে। এখানে আমলকি এত কম দাম, তিরিশ টাকা কিলো। তো এই আমলকিগুলোকে বাড়িতে নিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে কেটে তারপর বিট নুন দিয়ে শুকিয়ে রাখবো মুখ শুদ্ধি খাওয়া করার জন্য। এটাও বেশ ভালোই লাগে। তো এখান থেকে দু কিলো আমলকিও নিয়ে নিলাম। আর দেখো এই নার্সারিতে চলে এসেছি। দেখো কত ছোটো ছোটো ফুলের চারা, এখানে প্রচুর সারও পাওয়া যায় নানান ধরনের। আর এখানে দামটা একদম ঠিকঠাক দাম নেয়। আমি তো অনেক নার্সারিতে গিয়ে দেখলাম, কিন্তু এই নার্সারিতে খুবই কম দাম। এবং প্রচুর দেখো ছোটো ছোটো ফুলের চারা খুবই মানে কম দাম থেকে শুরু করে। আর আমার বাড়ির পাশেই নার্সারি আছে পাটুলি, সাংঘাতিক দাম ওখানে। আর এখানে তুমি নানান ধরনের টব, ফুলের গাছ, চারা, ক্যাকটাস, নানান ধরনের জিনিস এখানে আমি এলে এক জায়গা থেকে আমি সব কিছু পেয়েও যাই, রিজনেবল দামও। তা আমি নিয়ে নিয়েছি বেশ কিছু গাছ। তো নিয়ে এখন আমি বেরিয়ে যাচ্ছি। আমি এখন যাব আর একটু সামনের দিকে, এখন শিয়ালদা থেকে যাব আমি, এখন বইমেলার দিকে যাব।
আমি এখন চলে এসেছি দমদম বইমেলা।
তো চলে এসেছি দমদম বইমেলায়। খুব ভালো লাগছে এখানে এসে। তো হাতে যেহেতু ভারী কিছু গাছ রয়েছে, এটা নিয়েই এখন এখানে চলে এলাম। কিছুক্ষণ বইমেলাটা একটু দেখবো, ঘুরে ঘুরে দু একটা বই কি কেনা দেখা যায়, নেওয়া যায়, একটু দেখবো, দেখে তারপর এখান থেকে বাড়ির দিকে যাব।
মানবিক প্রবৃত্তিকে জানাই মানে আর সময় নষ্ট সঙ্গীত পরিবেশন করবে আপনাদের সামনে। গানটা শোনার পরে আপনার একটা জোরে হাত।
তো ঢুকে পড়েছি আমি এখন বইমেলায়। বাহ, খুব সুন্দর সাজিয়েছে সামনেটা দেখতে পাচ্ছি। বা দেখো এই যে যে দাঁড়িয়ে রয়েছে দেখো রানার, এ এ কিন্তু কোনো স্ট্যাচু না, এ কিন্তু একটা সত্যিকারেরই একজন লোক দাঁড়িয়ে আছে এখানে। খুব সুন্দর সামনেটা সাজিয়েছে দেখছি। দেখো এখানেও একজন রিক্সা নিয়ে দাঁড়িয়ে আছে, এও কিন্তু একটা লোককে এভাবে সাজিয়ে দাঁড় করিয়ে রেখেছে।
এখানে দুটো ঘোড়া দিয়ে ঘোড়ার গাড়ি লাগিয়ে রেখেছে, বেশ ভালোই লাগছে, খুব সুন্দর করে সাজিয়ে রেখেছে। সন্ধ্যাটা এখানে এসে বেশ ভালো লাগছে। তো ঘুরে ঘুরে একটু বইমেলাটা আমি দেখি।
তোমারই মায়ার তারে অনুরাগে বারে সুরে সুরে বাধায় বহে ধীরে, প্রমোদ পাহাড় কাঁদে দুই পারে দুই তীরে, তোমারও আমার মাঝে তেমনই প্রেমের নদী কুলু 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 বয়ে যায় নিরবধি। তোমারও আমার বাজে গোবিনা তুম না তুম না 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 তুম তা না না বাজে গোবিনা।
আজকের এই সঙ্গীত পরিবেশনের মধ্যে দিয়ে যে পরিবেশ তৈরি হলো, সেই পরিবেশ আমাদের কাছে এটাই কাম্য ছিল। এবং পরবর্তী গানে ফিরে যাব। সোমনাথের পরবর্তী গান কি গান?
তুমি আসবে বলেই, তুমি আসবে বলেই অন্ধ কানাই বসে আছে গান গায়নি। তুমি আসবে বলেই চৌরাস্তার পুলিশটা ঘুষ খায়নি। তুমি আসবে বলেই, তুমি আসবে বলেই পাড়া
তো আমি এখান থেকে একটা ছোট গীতা নিয়ে নিলাম।
তুমি বলেই, তোমার জন্য, তুমি আসবে বলে।
আমাদের বাচিক সংস্থার চারজন শিল্পী যারা এখনো পর্যন্ত আবৃত্তি পরিবেশন করেননি, তাদেরকে মঞ্চে একসঙ্গে ডেকে নেব। সোমাদিকে অনুরোধ করবো তাদেরকে একসঙ্গে মঞ্চে ডাকার জন্য। ওই দুজন। তারপরে আমরা করবো এই মঞ্চ থেকে, আপনারা এসে আপনাদের পারফরমেন্স এই মঞ্চে করবেন।
সম্বল চার দেওয়ার আজকে।
তোমাকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, শুভকামনা।
তবে প্রিয়ব্রত দা, এই দমদম বইমেলাতে সবকিছু ঠিক আছে, কিন্তু এই ঠান্ডাতে না একটু কফি কফি হলে খুব ভালো হতো, বুঝলে তো? কফিটা হলে না পুরো জমে যেত। তা বলি প্রিয়ব্রত দা, এই কলেজে কি হতো, আমরা মাঝে মাঝে আমাদের সুরেন্দ্র কলেজে পড়তাম, তা কলেজ তো যেতাম, তো যেতে যেতে সব বন্ধুরা মিলে একটা জায়গায় আড্ডা মারতাম। জায়গাটার নিয়ে নাম কি জানো? তুমি গানের মাধ্যমে বুঝিয়ে দাও।
নিখিলেশ প্যারিসে, মইনুল ঢাকাতে, গ্র্যান্ডির গিটারিস্ট বনিজ ডিসুজা কাকে যেন ভালোবেসে আঘাত পেয়ে শেষে পাগলা গারদে আছে। একটা টেবিলে
ঠিক আছে, তবে সাথে কিন্তু সাথে কিন্তু বাচ্চাটিকে জেরক্স কপি অবশ্যই দেবেন, কারণ কারণ বয়সের ব্যাপার আছে তো, সেটা আমাদের দেখতে হবে।
তো আজকের মতো ব্লগটি এখানেই শেষ করছি। সুস্থ থাকবে, ভালো থাকবে। আমার ব্লগটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক কমেন্ট করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, সঙ্গে থাকবে। বাই।